তিনি আমাকে, আপনাকে ভাই বলে সম্বোধন করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চাইলে তিনি এমন মন ভরে দোয়া করলেন যে আম্মাজান খুশিতে হেসে ফেললেন। নবীজি তখন জিজ্ঞেস করলেন, আয়েশা, আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে? আম্মাজান বললেন, অবশ্যই। তখন তিনি বললেন, আল্লাহর কসম, আমি প্রতি সালাতে আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটিই করি। চিন্তা করুন, প্রতি সালাতে তিনি আপনাকে বলেননি। 1400 বছর আগে মদিনার নির্জন রাতে যখন সবাই ঘুমিয়ে, তখন একজন মানুষের চোখ ভিজে যেত আপনার ফিকিরে। আর আজ আমরা সেই উম্মত তাকে কোথায় নিয়ে দাঁড়িয়ে আছি? কিন্তু আজ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেন, যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত, তার সেই আদরের উম্মতের মসজিদগুলো আজ ফজরের সময় খালি পড়ে থাকে, যদি তিনি দেখতেন তার ভাইয়েরা আজ অশ্লীলতায় মত্ত, যেই উম্মতের জন্য তিনি উহুদে রক্ত ঝরিয়েছে, সেই মানুষেরা আজ সামান্য দুনিয়ার লোভে মিথ্যা বলে, ধোঁকা দেয়।